আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসিম ইকবাল, একজন সমাজকর্মী। আপনারা জানেন বিগত কয়েক বছর ধরে আমি সমাজের অবহেলিত জনগোষ্ঠীকে নিয়ে কাজ করে থাকি। এরই ধারাবাহিকতায় আপনারা অবশ্যই জানেন যে আগামীকাল এসএসসি এবং দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি এখন বর্তমানে আছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার বজরা ইউনিয়ন। এখানে আমি ছয়জন, আপনার সাথে দেখতে পাচ্ছেন আমার সাথে ছয়জন হাফেজে কোরআন আছে। এরা হেফজ মাদ্রাসার পাশাপাশি এবার দাখিল পরীক্ষা দিচ্ছে। এটা একটা গর্বের বিষয় যে হেফজ মাদ্রাসা শেষ করে তারা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। এই ছয়জন বাচ্চা অসহায় যারা, আমি সবসময় চেষ্টা করে থাকি যে এরকম সমাজে অবহেলিত জনগোষ্ঠীকে নিয়ে কাজ করা এবং মেধাবী স্টুডেন্ট যারা টাকার অভাবে পড়াশোনা করতে পারতেছে না এমন মানুষকে নিয়ে কাজ করা। আপনারা অনেকেই আমাকে সবসময় সহযোগিতা করে থাকেন, কিন্তু আজকের এই প্রোগ্রামটিতে আমি কারো সহযোগিতা না নিয়ে আমি আমার নিজের উদ্যোগে, আমি অবশ্য প্ল্যানে ছিল না, একটা কাজে এসে এনাদের সাথে দেখা হয়ে মনে পড়লো যে আগামীকাল দাখিল পরীক্ষা, এনাদের জন্য কিছু করা উচিত। এজন্য অবশ্য আমার এখানে আসা। আমি এদেরকে হচ্ছে একটা শিক্ষা উপকরণ উপহার দিব। একটা স্কেল আছে এখানে, একটা হচ্ছে পেন্সিল, একটা রবার, দুইটা কলম এবং একটা হার্ডবোর্ড এবং একটি ফাইল। আমরা এখানে ছয়জন আছে, একজন অনুপস্থিত, সাতজন। আমি মোট 10 জন বাচ্চাকে, তিনজনকে ক্যামেরার সামনে আনিনি, তিনজন হচ্ছে মেয়ে, যার কারণে ক্যামেরার সামনে না আনার কারণে এখানে ছয়জন উপস্থিত আছে, একজন অনুপস্থিত। আমি এই 10 জন বাচ্চাকে এবারে দাখিল পরীক্ষায় এরকম করে একটা শিক্ষা উপকরণ উপহার দিব। আপনারা সকলেই দোয়া করবেন এদের জন্য। আসলেই এরা হচ্ছে চ্যানেল ফুল, খুবই মেধাবী, যারা কোরআনের হাফেজ এবং কোরআন হাফেজি পড়ার পাশাপাশি এরা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করতেছে, জেনারেলের পড়াশোনা করতেছে। এদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি মানবিক কাজগুলো সবসময় এভাবেই করে যেতে পারি। অনেক সময় আমি একাই কিছু করতে পারি না, আমি তেমন কিছু করি না, আমি স্টুডেন্ট মানুষ, এজন্য আপনাদের সহযোগিতা সবসময় নিয়ে থাকি। এবারের এই ছোট্ট একটি প্রোগ্রাম আমি নিজের উদ্যোগে নিজের অর্থ ব্যয় করে করতেছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, কোরআনের হাফেজদের জন্য দোয়া করবেন, যাতে এরা সুন্দরভাবে পরীক্ষা দিয়ে দেশের ভবিষ্যতে দেশের ভালো একজন আলেম হয়ে ইসলামিক কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।